সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে নারায়ণগঞ্জে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত।
বিভিন্ন জায়গা থেকে
টঙ্গীর ইজতেমার ময়দানে গভীর রাতে মুসল্লিদের উপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে নারায়ণগঞ্জে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৩ ডিসেম্বর সোমবার বিকেল ৪টায় জালকুড়িতে জেলা তাবলিগ মার্কাজ মসজিদে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ ওলামায়ে মাশায়েখ তাবলিগের সাথী এবং সর্বস্তরের তাওহিদি জনতার ব্যানারে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়।
আওতায় এনে সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। দ্বিতীয় নম্বর হইল, সাদপন্থীরা যেহেতু সন্ত্রাসী এবং খুনি জামাত, এই জন্য বাংলাদেশের কোথাও কোনো জায়গায় তাদের কার্যক্রম করতে আমরা দিব না। এবং সরকারের কাছে অনুরোধ, আমাদের দাবি সন্ত্রাসী জামাত নিষিদ্ধ করেছেন তিনি, আমাদের ছাত্রলীগ সন্ত্রাসী জামাত সন্ত্রাসী দল, এই জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আর তারা যে সন্ত্রাসী দল দুইবারই প্রমাণ হয়ে গিয়েছে, 18 সালেও প্রমাণ হয়েছে, 24 সালেও প্রমাণ হয়েছে। এই জন্য তাবলীগ জামাতের নামে তারা কোনো কার্যক্রম করতে দিতে বা করতে পারবে না, এই দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি এবং আমরাও সোচ্চার, এটা করতে আমরা দিব না। নারায়ণগঞ্জের যেই আমাদের যে মার্কাজগুলো আলমী শুরার মধ্যে দলিল দিয়া, দলিল দ্বারায় আলমী শুরাকে অর্পণ করে দেওয়া হয়েছে, ওই সমস্ত মার্কাজগুলো আমাদেরকে হস্তান্তর করে দিয়ে দিতে হবে। তাদের আওতায় রাখতে পারবে না, অন্যথায় রাখলে পর কি হবে রুকুনের হুজুর বলেছেন। আমাদের দাবিগুলো ইনশাআল্লাহ যতটা হতে পারে আপনারা
আপনার নাম আর পদবিটা বলেন।
আমি মৌলানা আব্দুল কাদির, প্রিন্সিপাল আল্লাহ মাদ্রাসা, চেয়ারম্যান ইসলামী উদ্যোগ।
দোকানে থাকার জন্য। তখন রাতের 2টার দিকে থেকে ওরা, আমরা আওয়াজ পাইতেছি, আমরা তো দোকানে ছিলাম, বাইরের থেকে আওয়াজ পাইতেছি কামারপাড়া ব্রিজের দিকে ওরা হামলা করতেছে। তো ওরা হামলা করতে করতে আমাদের অনেক সাথীকে যখন আহত করছে বা নিহত হয়েছে ওই সময়, এরপর ওরা আসছে টিন শেডের দিকে। টিন শেডের মধ্যে যে লোকগুলা ছিল ওরা বেশিরভাগ লোক বৃদ্ধ লোক ছিল, ঘুমন্ত অবস্থায় কেউ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, হ্যাঁ, কেউ দোয়ার মধ্যে আছে, ওই অবস্থা তাদের উপর আক্রমণ করে।
তো বক্তব্য এটা ছাড়া না, এটা ছাড়া বস এটা দিয়ে
বলেছে তাদের উপর আক্রমণ করার পরে তারা এরকম তাদেরকে মারতে থাকে। তখন তারা কেউ গেট লাফাইয়া কেউ যেভাবে পারছে ওইখান থেকে তারা চলে গেছে। তারা ছিল, এদেরকে আমার থেকে আরো বেশি আক্রমণ করে এবং এদের থেকে টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়ে গেছে, দোকানের সব মাল লুট করে নিয়ে গেছে এবং আমরা আমাদের কোনো সামান নিয়ে আসতে পারি নাই। পরে ওনাকে সালাউদ্দিন সাহেবকে খেতনা হাসপাতালে ভর্তি করে। তারপর আমি ওইখান থেকে আইসা নারায়ণগঞ্জে আবার পপুলার আবার চিকিৎসা নিয়ে।
এই নারায়ণগঞ্জ থেকে আমরা আপনাদেরকে তথ্য দিতে পারবো এবং প্রমাণ সহকারে আপনাদেরকে দিতে পারবো যে হামলাটা টঙ্গীর ময়দানে হয়েছে, যে চারজন শহীদ হয়েছে, অসংখ্য ভাইয়ের রক্ত ঝরিয়েছে, সেখানে কুখ্যাত সন্ত্রাসী, এই সন্ত্রাসী বাহিনীর কোনোদিন পরিচয় হতে পারে না। এরা সন্ত্রাস, এরা মানুষ হত্যাকারী, তাদের কোনো পরিচয় হতে পারে না। এরা দাওয়াত ও তাবলীগের কেউ হতে পারে না। এই জন্য আমরা আমাদের নারায়ণগঞ্জ জেলায় যে সমস্ত এতাতি নামক এই দুষ্কৃতিকারী আছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সর্বোচ্চ পর্যায়ে ইতিমধ্যে একটি মামলা হয়েছে, আরো ধারাবাহিক মামলা হবে এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেই ধারাবাহিকতায় আমরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দাবি জানাচ্ছি যে এই খুনিদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
উত্থাপন করছি আপনাদের সামনে। আমাদের এক নম্বর দাবি হচ্ছে, রাতের অন্ধকারে তাবলীগের ঘুমন্ত নিরীহ মুখলেস সাথীদের উপর অতর্কিত হামলাকারী সন্ত্রাসী সাদপন্থীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসি কার্যকর করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে, নারায়ণগঞ্জ জেলায় সাদপন্থীদের সকল মার্কাজ তথাকথিত মার্কাজ বন্ধ করে দিয়ে সব মসজিদে সাদপন্থীদের সকল প্রকার কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে, সন্ত্রাসী সংগঠন হিসাবে যে যে ধারায় অন্যান্য সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেই সেই ধারায় সাদপন্থীদেরকেও সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে, সামাজিকভাবে তাদের বয়কট করতে হবে। এক্ষেত্রে মসজিদ কমিটি, সম্মানিত খতিব, ইমাম ও মুসল্লিদের জোরালো ভূমিকার আবেদন করছি, যাতে তারা মসজিদে কিংবা কোনো জায়গায় তাদের কোনো কর্মকাণ্ড তবলিগের নামে চালাইতে না পারে। আমরা এক্ষেত্রে জাতির দর্পণ সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি।